Tesla র গাড়ি বিক্রিতে ভাটার পর যখন অন্যদিকে ভবিষ্যৎ দেখছিলেন এবং দেখাচ্ছিলেন ElonMusk, ঠিক তখনই একটি বড় ধাক্কা খেল কোম্পানিটি। সম্প্রতি Tesla র চালকবিহীন রোবোট্যাক্সির ড্রাইভিং প্রযুক্তি নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। ফ্লোরিডার একটি জুরি Tesla কে দুইশো তেতাল্লিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছে, যা কোম্পানির জন্য একটি বড় ধাক্কা। রয়টার্স জানিয়েছে, গত সপ্তাহে ফ্লোরিডার একটি জুরি দুই হাজার উনিশ সালের একটি মারাত্মক দুর্ঘটনার জন্য Tesla কে দুইশো তেতাল্লিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে নির্দেশ দিয়েছে, যেখানে Tesla র মডেল এস সেডান একটি গাড়ি পার্ক করা শেভরোলেট তাহোর একটি জিপকে ধাক্কা দেয়। জুরি Tesla র Autopilot ড্রাইভার সহায়ক সফটওয়্যারে ত্রুটি রয়েছে বলে রায় দিয়েছে, যদিও চালক ফোন তুলতে গিয়ে নজর সরানোর কথা স্বীকার করেছেন এবং কোনো সতর্কতা পাননি বলে জানিয়েছেন। Tesla র দাবি, ওই দুর্ঘটনায় চালকই সম্পূর্ণ দায়ী এবং তারা এই রায়ের বিরুদ্ধে আপিল করবে। এই রায় Tesla র Autopilot প্রযুক্তি নিয়ে বছরব্যাপী ফেডারেল তদন্ত এবং রিকলের পর এসেছে, যখনই সিইও ElonMusk মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে Robotaxi পরিষেবা দ্রুত অপসারণের জন্য নিয়ন্ত্রক অনুমোদন চাইছেন। নেলসন ল ফার্মের প্রতিষ্ঠাতা মাইক নেলসন বলেন, এই রায়ের জনসম্মুখে প্রভাব নিয়ন্ত্রকদের ওপর চাপ সৃষ্টি করবে, যেন তারা আরও বেশি যাচাই বাছাই ছাড়া এই প্রযুক্তির অনুমোদন দিতে না পারে। Tesla বর্তমানে ক্যালিফোর্নিয়া, নেভাডা, অ্যারিজোনা এবং ফ্লোরিডা সহ বেশ কয়েকটি রাজ্যে Robotaxi পরিষেবার জন্য অনুমোদনের অপেক্ষায় রয়েছে। Tesla র Robotaxi পরিষেবা FSD সফটওয়্যারের ওপর নির্ভরশীল, যা Autopilot এর উন্নত সংস্করণ। Autopilot মহাসড়কে গতি, দূরত্ব এবং লেন কেন্দ্রীকরণ নিয়ন্ত্রণ করে, যেখানে FSD শহরের রাস্তায় স্বয়ংক্রিয় বাঁক এবং লেন পরিবর্তন করতে পারে। পাইপার স্যান্ডলারের বিশ্লেষকরা বলছেন, এই মামলাটি FSD রোল আউটের ওপর সরাসরি প্রভাব ফেলবে না, কারণ সফটওয়্যারটি দুই হাজার উনিশ সাল থেকে আপডেট করা হয়েছে। তবে এই রায় জনসাধারণ এবং নিয়ন্ত্রকদের মধ্যে Tesla র প্রযুক্তি নিরাপত্তা নিয়ে সন্দেহ বাড়িয়ে তুলতে পারে।